আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শুধুমাত্র ডিম আর দুধ দিয়ে ভীষণ মজার এবং সহজ একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব। এই ডেজার্টটি দেখতে যেমন সুন্দর হয়ে থাকে, খেতেও কিন্তু ভীষণ মজার, সেই সাথে বানাতেও কিন্তু একদম অল্প সময় লাগে, মাত্র 10 থেকে 15 মিনিট। তো এবার চলুন ঠান্ডা ঠান্ডা মজার এই ডেজার্টের রেসিপিটি আমরা দেখে নিই। তার জন্য প্রথমেই চুলায় একটা পাতিলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ পানি। চিনি আর পানিটা দেওয়ার পর এবার চুলার আঁচটা একদম লোতে রেখে আমি এটাকে জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু একদম পুরোপুরি গলে গেছে এবং সেই সাথে এক পাশ থেকে কিন্তু অল্প অল্প করে কালার চলে আসছে। এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে সব সাইড থেকে সমানভাবে কালার আসে, তা না হলে কিন্তু ক্যারামেলের কালারটা একদম পুড়ে যাবে। ক্যারামেলটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন এরকম কালার হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ গরুর দুধ। আজকের এই ডেজার্টটি আমি 2 কাপ দুধ দিয়েই করব। তো এখানে দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ক্যারামেলগুলো একটু জমাট বেঁধে গেছে, তবে সমস্যা নেই, কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু ক্যারামেলটা একদম গলে যাবে। আজকের এই ডেজার্টটিতে যেহেতু ডিম দিব তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো মুখ ফাটানো এলাচ। এতে করে ডিমের যে একটা আলাদা স্মেল আছে সেই স্মেলটা আর ডেজার্টের মধ্যে আসবে না। এই তো এই পর্যায়ে কিন্তু দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। আর এলাচের ফ্লেভারটা যেহেতু দুধের মধ্যে ছড়িয়ে গেছে, এবার এটাকে আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো বেশ কিছুক্ষণ দুধটাকে জাল করে নিয়ে এবার চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এখন দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। এবার অন্যদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। বাটিতে ডিমগুলো নেয়ার পর এবার একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এগুলোকে ভালো করে একটু ফেটিয়ে নিব। আর কেউ যদি ডেজার্টের মধ্যে মিষ্টির পরিমাণটা একটু বেশি পছন্দ করেন তাহলে কিন্তু এই পর্যায়ে কিছুটা চিনি দিয়ে দিতে পারেন। প্রথমেই যেহেতু ক্যারামেলের মধ্যে চিনি দিয়েছি তার জন্য এই পর্যায়ে আমি আর চিনি দিব না। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা দুধের মালাই। এই তো ডিমের মধ্যে মালাইটা ঢেলে দেওয়ার পর এবার আবারও হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালো করে ডিমের সাথে মালাইটাকে মিশিয়ে নিচ্ছি। ডিম আর দুধের এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে একটু ছেঁকে নিতে হবে। তো আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। ডিম দুধের এই মিশ্রণটা ছেঁকে নেওয়ার কারণে ডেজার্টটা বানানোর পর ডেজার্টটা অনেক বেশি মসৃণ হবে, তার জন্য দেখতে যেমন সুন্দর লাগবে খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। এই তো ডিম আর দুধের মিশ্রণটা ছেঁকে নেওয়ার পর অন্যদিকে আমি 3টি বাটিতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে বাটির মধ্যে লাগিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে যে ডিম দুধের মিশ্রণটা ছেঁকে নিয়েছিলাম সেই মিশ্রণটা একে একে করে বাটির মধ্যে দিয়ে দিব।
এই তো সবগুলো বাটির মধ্যেই কিন্তু ডিম দুধের মিশ্রণটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার রেপিং পেপার দিয়ে বাটিগুলোকে একটু ঢেকে দিচ্ছি, যাতে করে ভাপে দেওয়ার পর ঢাকনা থেকে পানির ফোঁটা এর মধ্যে না পড়ে। আমি আগে থেকেই চুলায় একটা প্যানের মধ্যে 2 থেকে 2.5 কাপের মতো পানি দিয়েছি আর এর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, যাতে করে ডেজার্টের বাটিগুলো ভাপে দেওয়ার পর খুব বেশি নড়াচড়া করতে না পারে। তো সবগুলো বাটি স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে জাল করে নিব 10 থেকে 15 মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এই তো 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেওয়ার পর আমাদের ডেজার্ট। এবার চুলাটাকে অফ করে ডেজার্টগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে এগুলোকে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। এই তো প্রায় 1 ঘন্টা পর ডেজার্টগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি ডেজার্টগুলোকে কিছুটা বাদাম দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি। এতে করে বাদামগুলো দেওয়াতে ডেজার্টটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে 2 থেকে 3টি উপকরণেই তৈরি হয়ে গেল ভীষণ মজার এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। প্রচণ্ড গরমে অথবা রমজানে ইফতারের টেবিলে একদমই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন এই ঠান্ডা ঠান্ডা ভীষণ মজার এই ডেজার্টটি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।